মানে জায়গাটা দেখার পরে মানে আমি কি বলবো, মানে আমার পুরো মুখটা ফ্রেশ হয়ে গেছে। ড্যাব ব্রো, দাও একটা ড্যাব দাও ভাই, কি ঠান্ডা পানি,
শান্তি রে, মনটা জুড়ে গেল রে
কি ঠান্ডা।
মনটা জুড়ে গেছে।
ও
ওই ওই হেরান না মনে ওই দেখা যায়
অস্থির ভাই, অস্থির অস্থির।
আমরা পড়ে যাই, আমরা পড়ে যাবো।
হ্যাঁ না পড়বো না, চলো জায়গা।
ছবি তুলি সেলফি।
হ্যাঁ হ্যাঁ, তা আমিও বুঝতেছি না।
এটা কি Mini Cox's Bazar বলা হয়? দেখে আমরা ভুল করতে গেছি।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। ফিল নাও, মিনি কক্সের ফিল নাও। এদিক দিয়ে আগাও।
এখনো পানি নেই তো, পানি এই যে পর্যন্ত থাকে বুঝছো।
হ্যাঁ
আসে দেখছো যে লোকেরা আসে দেখছো,
হুম হুম হুম।
দৃশ্য।
কি আসতো তোমার মিনি কক্সবাজারে?
হ্যাঁ
হ্যাঁ মা, হাত পা ধরে গেছে আমার।
কস নাই।
ঘুরাও গাড়ি ঘুরাও,
ভাই রে ভাই কত কষ্ট হইলো।
আমি চালাই। ঘুরেন দাদা।
ও মনে করো যে পানি থাকলে ঢেউ থাকে বুঝছো, এর লেগে মিনি কক্সবাজার
হুম, কিছু জাল ইয়া বহে লয়ে গে।
বুঝছো। ঢেউ থাকলে, পানি থাকলে ঢেউ থাকলে মনে Mini Cox's Bazar বোঝা যায়।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
থাক তোরা ঘুরে আসি। না যায় তোমার গাছ মিলে তুলে দিও। শান্তি রে, সত্যি কথা মনে আছে।
ভালোই দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আরে ইয়ার মনটা পুরো শান্তি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
কি ক্লান্ত হয়ে গেছে।
দোহারের শর্ট ভিডিও নামো।
ওই যে গাড়ি পার্কিং করা যায়,
হো হো হো, Mini Cox's Bazar দোহার।
খাওয়া দাওয়া করে তো আচার মধ্যে নাই শালা।
কি লইবেন?
আচার নিতে চাইছিলাম, কক্সবাজারের আচার আছে না, আচার নিতে,
হঠাৎ করে আচার খেতে মন চাইলে আপনার, বুঝলাম না।
আচার নিতাম আবার খাইতাম।
ও বাসার লিগা এটা কোন গালিগুলি দিয়েন না। WhatsApp bro, WhatsApp. ভালো আছো?
না আমি ভালো থাকি না, আমি বিস্কুট খাই না, আমি দুধ খাই।
বিস্কুট খাবা? এগুলা কি গাড়ি পার্ক করার জায়গা না? ভাসমান রেস্টুরেন্ট, ওইটা আমার সব থেকে বেশি ভালো লাগছে কোনটা জানো?
ওইটা
ওই যে ওইটা অনেক অনেক বেশি জোস লাগছে।
একটু পরে রে জোড়ায় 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 দেওয়া যায়।
ও ওকে, তো সময় স্বল্পতার কারণে দোহারের ফুল ভিডিও দিতে পারতাছি না, আমার Gopro তো চার্জ নাই। তো একদিন ইনশাল্লাহ সময় নিয়ে দোহারের কোথায় কি আছে টোটালি সব কিছু আমি দেখাবো। তো আজকে সময় স্বল্পতার কারণে আবার আমার Gopro তে চার্জ নাই, দেন হইতাছে। আজকে ফ্রাইডে, মসজিদে আজান দিয়ে দিছে, নামাজ পড়তে হবে। এখান থেকে মসজিদ অনেকটা দূরে, তো যেই জন্য সবকিছু মিলায়া পুরা ভিউটা দেখাইতে পারলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।